হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আমি আজকে পৌঁছে গেছি পৌষ মেলায় সাত ভাই কালীতলায়। এখানে পৌঁছানোটা খুবই সহজ ছিল। সবার প্রথমে আমাকে পৌঁছাতে হয়েছে বনগাঁ স্টেশনে। ট্রেন থেকে নেমেই আমি পা বাড়ালাম ওভারব্রিজের দিকে। ওভারব্রিজ থেকে নেমেই চলে এসেছি অটো স্ট্যান্ডের কাছে। দেখি অটোতে কত ভাড়া নেয়, একটু জিজ্ঞেস করে নেওয়া যাক।
আচ্ছা, সাত ভাই কালিতলা যাবে?
হ্যাঁ, ওই তো।
কত করে কত করে ভাড়া? পনেরো টাকা করে।
তো একদম স্টেশনের বাইরে পেয়ে যাবে অটো, টোটো। পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে। পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে পৌঁছাতে। মন্দিরের কিছুটা আগে আমাকে নামিয়ে দিয়েছে, আর এখান থেকে বাদবাকি যেতে হবে পায়ে হেঁটে। বছরে পৌষ মাস জুড়ে এই এক মাস পুরো মেলা হয় এখানে সাত ভাই কালীতলায়। হাজার হাজার দর্শনার্থীরা আসেন, মাকে দর্শন করেন এবং পুজো দেন। অনেক ভক্তরা আছে এখানে মানত করেন, মানত করে এখানে ঢিল বড় বড় ছোট ছোট পাথর বেঁধে রেখে যায়, পূর্ণ হলে আবার খুলেও রেখে যায়। সবাই কিন্তু মানে মা খুব জাগ্রত, যে যা মনস্কামনা নিয়ে আসেন তার কামনা অবশ্যই মা পূর্ণ করেন। লোকমুখে শোনা যায় মায়ের মন্দির তিনশো থেকে চারশো বছর পুরনো। সাত ভাই মিলে এখানে মাকে স্থাপন করেন। আর এই স্টোরিটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সাত ভাই মিলে যায় যশোরের এক জমিদার বাড়িতে ডাকাতি করতে। জমিদার বাড়ি লুট করে ফেরার সময় সঙ্গে মাকে নিয়ে আসে, পথ পাড়ি দিয়ে মাকে এখানে এনে স্থাপন করা হয়। তার জন্য এই মন্দিরের নাম হয়েছে সাত ভাই কালিতলা। মন্দির দর্শন করার পরে ইচ্ছে হলো একটু মেলাটাও ঘুরে দেখি। এই মেলায় হরেক রকম দোকান দেখতে পাওয়া যায়, খাওয়া দাওয়ার দোকান, বাচ্চাদের খেলনার দোকান, সব রকম দোকান আছে মোটামুটি। মেলার ভিতরে ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি নদীর পাড়ে। এটা হচ্ছে ইছামতি নদী। আর নৌকোতে করে কিছু মানুষ এপার ওপার হচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে আমি বুঝে পারছি না। এই দাদাগুলোর কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম মা কালীর আরেকটা মন্দির রয়েছে ওই পারে। আমি শোনা মাত্রই ছুটে চললাম ওই মন্দিরের দিকে। ব্রিজের উপর দিয়ে যেতে হবে। হাজার হাজার মানুষ যাচ্ছে, অনেকে আসছে নৌকাতে করে, অনেকে আসছে পায়ে হেঁটে। তো আমি সিদ্ধান্ত নিলাম পায়ে হেঁটেই পার হবো। এখানে এসেও দেখতে পাচ্ছি এখানেও অনেক দোকানপাট বসেছে। মেলা মানে ওই পার থেকে এই পারে একটু ছোট মেলা, কিন্তু এখানে দোকানপাট মেলার মতো বসেছে। এখানে অনেকে পুজো দিতে এসেছে। সাধক শ্রী শ্রী মদন বাবাজির শ্মশান কালী মন্দির। মন্দিরের একদম সামনে রয়েছে এই ঘাটটা। এই ঘাটে নৌকোগুলো এসে ভেড়ে আর এখান থেকে আবার নিয়ে যায় ওই পারে। বছরের প্রায় বেশিরভাগ সময় এখানে কচুরিপানায় ভরা থাকে, কিন্তু এই সময়টায় এখানে পরিষ্কার করে নৌকো চলাচল করে। যাদের নৌকোয় চড়ার খুব ইচ্ছে বা শখ, তারা এই নৌকোয় করে আসতে পারে পনেরো কুড়ি টাকার বিনিময়ে। এই জায়গাটা সত্যি বলতে খুবই অসাধারণ সুন্দর। এখানে অনেকে এসছে পিকনিক করার জন্য, অনেকে আবার পিকনিক করছেও। একটা দিন আরামসে কাটিয়ে দেওয়া যায় পিকনিক করতে বা ঘুরতে ফিরতে। খুবই সুন্দর জায়গাটা। আমি এখন দাঁড়িয়ে আছি মেলার মাঠে, আর এই পাশেই আর এই পাশেই দিচ্ছে খিচুড়ি প্রসাদ। এখান থেকে কিছুটা আগে গিয়ে দেখি এখানেও দিচ্ছে খিচুড়ি প্রসাদ। মনে হলো মায়ের প্রসাদ একটু খেয়ে যাওয়া উচিত, তো বসে পড়লাম মায়ের প্রসাদ খাওয়ার জন্য। একটু খিচুড়ি প্রসাদ খেয়ে এখন ফেরার পালা বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা নতুন রয়েছে chirat boy vlog অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ভিডিওতে। ভালো থেকো, টাটা, বাই।